আজ জনাই স্টেশন থেকে বদ্যিমাতার মন্দির নিয়ে যাব প্রথমে।
আজ আপনাদের জনাই নিয়ে যাব। জনাই নিয়ে গিয়ে মন্দির, কালী মন্দির, একটা হচ্ছে নৈটেশ্বরী আর একটা হচ্ছে জনাই থেকে যেতে হবে আপনার হচ্ছে কালীবাবুর বাজারে। এখানকার কালী খুব খ্যাত, আপনাদের চলুন দর্শন করাই। এই জনাই স্টেশন থেকেই আজ আপনাদের নিয়ে যাব। বন্ধু, এই স্টেশন খুব খ্যাত, এই জনাই স্টেশন। এই হলো জনাই রোড, জনাই রোড হচ্ছে স্টেশন। জনাই থেকে অটো নিয়ে বদ্যিমাতার মন্দিরে যাব আজকে। তা ষষ্ঠীতলায় নেবে, ওখান থেকে বা ডান হাতে গিয়ে কিছুটা হেঁটে বদ্যিমাতার মন্দিরে যাওয়া। জনাই থেকে অটো ধরে আজকে বদ্যিমাতার মন্দির নিয়ে যাবো। চলুন, ষষ্ঠীতলায় নামতে হবে। হলো ষষ্ঠীতলা, জনাই থেকে এলাম আমি অটো করে, 10 টাকা ভাড়া নিল। এইবারে এইখান ষষ্ঠীতলা দিয়ে আমাকে যেতে হবে বদ্যিমাতার মন্দির নিয়ে যাব। চলুন, এইখানে এসে না নেবে যাবে বদ্যিমাতার মন্দির। হলো ষষ্ঠীতলা লেখা আছে, জনাই হুগলি। এই নেবে, এইখান থেকে সোজা যেতে হবে বদ্যিমাতার মন্দির। চলুন নিয়ে যাই। তলা দিয়ে হেঁটে হেঁটে জনাই বদ্যি মাতার মন্দিরে যেতে হবে। এই হেঁটে আস্তে আস্তেই যে ষষ্ঠীতলা দিয়ে বদ্যিমা কালী ভাণ্ডার পাবেন। বদ্যিমা কালী ভাণ্ডার এর বাঁদিকে হচ্ছে এই হলো মন্দির যাওয়ার রাস্তা। বন্ধু, আজ আপনাদের জনাই হয়ে ষষ্ঠীতলায় নেবে আমি বক্সার বদ্যিমাতার মন্দিরে নিয়ে এসেছি। চলুন বক্সার বদ্যিমাতার মন্দির। যে বদ্যিমাতা বলা হচ্ছে কেন, এখানে মানুষ সুস্থ হয়ে যায় এখানকার, সেই সম্বন্ধে আজকে জানাবো। চলুন আজ বক্সা বদ্যিমাতার মন্দিরে নিয়ে যাই। জনাই স্টেশন থেকে আসবেন ষষ্ঠীতলা, 10 টাকা ভাড়া নেবে। ষষ্ঠীতলা থেকে এবারে নেবে ডান দিকে হয়ে দু পায়ে হেঁটে 5 মিনিট হেঁটে 12 শিব মন্দিরের আপনার বাঁদিক দিয়ে ঢুকে এই বদ্যিমাতার মন্দির। চলুন বদ্যিমাতার মন্দির দর্শন করাই। এই হলো বদ্যিমাতা ঢোকার গেট। দেখুন গেটের মধ্যে সব দেবতাদের রেখেছে, কার্তিক ফেলে গেছে দেবের। হলো বক্সা বদ্যিমাতার মন্দির। চলুন বক্সা বদ্যিমাতার মন্দিরে নিয়ে যাই। এই মন্দিরে ঢুকেই প্রথমে আপনারা একটা শিবলিঙ্গ দেখতে পাবেন বেলগাছের তলায়, দর্শন করুন। বেশ মনোরম পরিবেশ, কত সুন্দর গাছপালা, নারকোল গাছ, কত রকমের গাছ এখানে বিরায় আছে। মন্দিরটা কত সুন্দর, বক্সার বদ্যিমাতার মন্দির প্রাঙ্গণ এটা। চলুন মন্দির প্রাঙ্গণটা দেখুন। আর এই মন্দির হচ্ছে চূড়া বিশিষ্ট মন্দির। তারপরে ঢুকেই এক বটগাছের তলায় গণেশ বাবাজি বিরাজ করছে দেখুন। তারপর এখানে দেখুন ধূপ, মোমবাতি, প্রদীপ জ্বালাবার কত সুন্দর একটা ব্যবস্থা আছে। পাথর দিয়ে কিভাবে গড়ে তুলেছে দেখুন। 1 2 3, 3 তলা বিশিষ্ট এই মন্দির। এই ধূপ রাখার জায়গা। এই হলো বদ্যিমাতার মন্দির, দেখুন, দর্শন করুন। চূড়া বিশিষ্ট এবং একচালা টাইপের মন্দির গড়ে তুলেছে। চলুন মন্দির প্রাঙ্গণ। এখানে হোমকুণ্ড, এটা এখানে হোমকুণ্ড দর্শন করুন। এই হলো নাট মন্দির বিশিষ্ট, দেখুন কত বড় নাট মন্দির। এখানেও ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তারপর এখানে একটা মনসা গাছ বসানো হয়েছে আর তুলসী গাছ বসানো হয়েছে। কত সুন্দরভাবে রাধাকৃষ্ণ এবং গৌর নিতাইকে তুলে ধরা হয়েছে। দেখুন বসে ভক্তদের জায়গা কত সুন্দর।
হাঁড়ি কাঠ আছে দেখুন, এখানে বলি হয়, হাঁড়ি কাটে। এখানে শুনেছি রাত্রির বেলা কেউ থাকে না এই পুকুরে, এ মা নিজেই স্নান করে, মা নিজেই এই পুকুরে রাত্রির বেলা অনেক শোনা গিয়েছে ঝমঝম করে আওয়াজ হয়, সেই জন্য এখানে কেউ এই রাতের বেলা এই থাকে না। আর এই পুকুর জনসাধারণের জন্য ইউজ হয় না, এই পুকুর শুধু মন্দিরের পারপাসে ইউজ হয়। কেন মায়ের পুকুর, মাই এই পুকুর ব্যবহার করে। দেখুন মন্দিরটা চূড়া করেছে কিভাবে, 1 2 3 4, আর মধ্যিখানে একখানা বড় চূড়া বিশিষ্ট করে আর সমতল এই মন্দির এইভাবে গড়ে তুলেছে বদ্যিমাতার মন্দির। চলুন নিয়ে যাই। এই মন্দিরে ঢুকে, মা কালী বদ্যিমাতার মন্দিরে ঢুকে এ হচ্ছে বসার জায়গা, ভক্তগণ এখানে বসতে পারবে। মন্দিরটা প্রদক্ষিণ করিয়ে দিই, মন্দির প্রদক্ষিণ করাচ্ছি আপনার। এই মন্দির প্রদক্ষিণ করালাম, মাকে দর্শন করুন। এখানে দেখুন সারদামণি, তারপরে রামকৃষ্ণদেব কত এ সাজিয়ে গুছিয়ে তুলেছে। আর মা কালী দেখুন বদ্যিমাতা, মানে এখানে অনেক রোগ মায়ের কাছে মনস্কামনা করলে শুনেছি এখানে রোগ মুক্ত হয়ে যায়। এখানে যা অনেক বড় বড় যাদের রোগ হয়েছে এখানে এসে মনস্কামনা করেছে এই বদ্যিমাতা, সেই জন্যই একে বদ্যিমাতা বলে নাম হয়েছে। অনেক দূর দূর দূরান্ত থেকে এই বক্সায় এই বদ্যিমাতার মন্দিরে আসে। কোন এক ভক্ত এসে মায়ের কাছে মনস্কামনা করছে দেখুন।
চরাচরস্য দেবী দুর্গতি নাশিনী দুর্গা বিশ্বমাতা মাহেশ্বরী সংগ্রাম সদা দেবী প্রসীদ জগদম্বিকে দুর্গে সীতাকলসী পীতিবসী।
ভোগঘর,
সম্পর্কে।
নমস্কার পণ্ডিত মশাই, আপনার নাম আর এই বদ্যিমাতা মন্দির সম্বন্ধে দু চার কথা বলুন, যাতে লোকে জানতে পারে।
নমস্কার।
আমি নেটে দেখেছি এবং অনেকে এখানে এসে অনেক কিছু উপকৃত হয়েছে এবং একে বদ্যিমাতা কেন বলা হয়, আর এই পুকুরে মা নিজে স্নান করেন শুনেছি, আর শুনেছি রাত্রিবেলা এখানে কেউ সেরকম থাকে না,
হুম হুম। থাকতে না, আগে মেন কথা হচ্ছে বদ্যি মা হচ্ছে, বদ্যি একটা ডাক্তারি কথা, ঠিক আছে।
ডাক্তারি কথা। হুম
বদ্যি তখনকার গ্রামের মানুষরা মাকেই মানে এ করতেন, যার মনে করুন বাড়িতে অসুখ বিসুখ হলে মায়ের এখানে ধন সবাই পড়ে থাকতেন।
হুম
মা তাদের যেরকম যা যা করতো সেই অনুযায়ী রোগগ্রস্ত মা সবাইকে এ করতো। এবার বদ্যি শব্দ মা এই পুকুর থেকে আবির্ভাব হয়েছিল।
হুম।
এবার না, ঘট পাওয়া গেছিলো প্লাস মূর্তিও পাওয়া গেছিলো।
মানে এই পুকুর থেকে কি ঘট পাওয়া গিয়েছিল কোনো মূর্তি? এই মূর্তি যেটা আছে,
এটা এক মানে সেম মূর্তি, ঠিক আছে।
ও হুম,
এটা হচ্ছে কোষ্ঠী পাথরের, কোষ্ঠী পাথর।
কোষ্ঠী পাথরে
যখন মাকে যখন পাওয়া গেছিলো তখন মা তো আর ওই লোকে ছিলেন না, তখন এই গাছের নিচে ছাউনি করে রাখা হয়েছিল।
না। হুম,
এবার বর্তমানে যাদের স্বপ্ন দেয় তারা হচ্ছে Ghosh family.
Ghosh family,
Ghosh family, Shyamacharan Ghosh ও নীনাদ দাসী। ওনাদের শ্যামাচরণ ঘোষ মহাশয় আর নীনাদ দাসী, ওনাদের স্বপ্ন দেয়।
শ্যামাচরণ ঘোষ।
স্বপ্ন পাওয়ার পর থেকে তখন মাকে এখানে বেদি করে প্রতিষ্ঠা করে মাকে এখানে নিয়ে আসা হয়। তখন হয় বাংলা 1327 এই খ্রিস্টাব্দে।
হুম হুম,
এবার আমাদের মোটামুটি সব ভক্তরাই এখন মোটামুটি সব জেনে গেছেন আমাদের বদ্যিমার সম্বন্ধে, কিছু বলার কিছু নেই। এখন সব ইউটিউবে সবাই মোটামুটি ওই অনুযায়ী সবাই মা উপস্থিত হন। আর আমাদের এখানে নিত্য সেবা হয়, নিত্য সেবা। এবার মনে করুন কেউ হয়তো এলো, দু একজন এলে 12টার আগে আসতে হবে, কেন নিত্য সেবাটা অল্প করে হয়।
অল্প।
এবার বড় করে হলে আপনার তখন বসিয়ে খাওয়ানো হয়। কেউ হয়তো মনে করুন মানতের ভোগ দিল, নিত্য সেবা।
আর মানে নিত্য সেবার ব্যবস্থা রয়েছে। আর মন্দির খোলে কখন?
মন্দির খোলা হয় আমার সকাল, মনে করুন খুব পুজো, বিশেষ পুজো থাকলে আমি ভোরবেলা খুলি, আর বিশেষ পুজো না থাকলে আমি 8:30 থেকে 9টার মধ্যে খুলি।
তার বা খোলা থাকে 1টা 1:30 পর্যন্ত।
খোলা থাকে বেলা 1টা 1:30।
আর সন্ধেবেলা?
তারপরে আবার সন্ধ্যাবেলা আপনার 7টার পর থেকে রাত্রি 9:30টায়।
আচ্ছা, আর এখানে বিশেষ কি কি অনুষ্ঠানগুলো হয়?
বিশেষ অনুষ্ঠান হয় আপনার বাৎসরিক, যেটা চৈত্র মাসের প্রথম রবিবার, সেটা মায়ের বাৎসরিক উৎসব হয়।
হুম
আর 12 মাসের যে পুজোগুলো, অমাবস্যা মনে করুন কালী পুজো, এ পুজো ও পুজো, এগুলো 12 মাসের পুজো হয়।
হুম। আর দীপান্বিতা মন্দির।
দীপান্বিতা পুজো, সব পুজো এখানে মোটামুটি
আর আপনাদের বাৎসরিক হচ্ছে চৈত্র মাসে প্রথম রবিবার।
চৈত্র মাসের প্রথম রবিবার
আচ্ছা, এটা হলো বাৎসরিক পুজো। আর এই মন্দিরটা কত বছরে?
বাৎসরিক উৎসব। মন্দিরটা আপনার বয়স হতে চললো 250 বছর উপরে।
250 বছরে আর এই মন্দিরে অনেকে মনস্কামনা যাদের পূর্ণ হয়েছে তারা যদি পালা করে মনে করুন ভোগ দেয়,
হ্যাঁ, অসুবিধে কিছু নয়, কিন্তু আগে থাকতে আমাদের জানাতে হবে। কেন বলছি বা, এখানে ট্রাস্টি বোর্ড আছে, যারা এখানে ভোগ মানে ভোগের ব্যাপার যারা দায়িত্ব আছে, ওনাদের আগে থাকতে ইনফরমেশন করতে হবে, ফোনেতে জানাতে হবে।
জানাতে হবে। হ্যাঁ, ফোনে জানাতে হবে। আচ্ছা, ওখানে ফোন নাম্বার যে লেখা আছে না?
না, ওখানে ফোন নাম্বার লেখা নেই। উনি হচ্ছেন ডাক্তার, বিশিষ্ট ডাক্তার, ডাক্তার বিজয় কৃষ্ণ গাঙ্গুলি মহাশয়।
হ্যাঁ, ও
ওনার মাসে একবার করে ভোগ হয়, ঠিক আছে।
ভোগ হয়। আচ্ছা, আপনাদের এখানে আর হচ্ছে ব্যাপার হলো, মানে ওখানে শুনেছি যে এখানে অনেক আচ্ছা আচ্ছা হসপিটালে গিয়ে যে রোগ সারেনি এখানে মনস্কামনা করেছে।
আর হ্যাঁ, সেটা না, সেটা হয়েছিল।
হ্যাঁ
এখন এখন যত জনবসতি সৃষ্টি হচ্ছে, তখন মায়ের এখন রূপটা অন্যরকম হয়ে যাচ্ছে, বুঝেছেন?
হ্যাঁ, ও
যখন মাকে যখন পুকুর থেকে যখন পাওয়া গেছিলো, সে সময় মায়ের একটা আলাদা রূপ ছিল, ঠিক আছে?
হুম
সেই রূপ অনুযায়ী গ্রামের মানুষরা অনেকেই উপকার পেয়েছেন, ঠিক আছে?
হুম
এখন মায়ের তো যত ভক্ত বাড়ছে, তত মায়ের একটা সমাগম সৃষ্টি হচ্ছে হচ্ছে। এখন সেই জিনিসটা আপনি যেটা বললেন রাত্রিবেলা থাকার যেটা ব্যবস্থা, সেটা আগে ছিল। যেটা হচ্ছে আমাদের প্রাচীন বদ্যিমাতা মন্দির, আপনি হয়তো দেখেছেন ওই দরজার উপরে একটি ভাঙা একটা টালির সেটের মতন, ওটা হচ্ছে আমাদের প্রাচীন পুরনো মন্দিরটা।
হুম হুম পুরনো মন্দির
এবার ওইখান থেকে ওই মন্দিরটার সমস্যা হয়েছে 1996 সালে।
1996 সালে, মানে এই যে নতুন মন্দিরটা,
96 নতুন, হ্যাঁ নতুনটা। আর এইটা যেটা আমাদের এই খাওয়ানো, বসে খাওয়ানো, এই রিসেন্ট আমাদের সংস্কার হয়েছে।
হুম, সংস্কার হয়েছে। তারপরে ওই তুলসী মঞ্চ হয়েছে, মনসা মঞ্চ, ওইগুলো হয়েছে।
হ্যাঁ ওইগুলো, ও হ্যাঁ, ওইগুলো নতুন করে করা হয়েছে।
তারপরে এইটা তো ছিল, এটা তো ছিল, হ্যাঁ, হোমযজ্ঞ হয়।
এটা তো ছিল, এটা নাট মন্দির। এখানে বসে আমাদের হোমযজ্ঞ যখন হয় বাৎসরিক 7-8 জন ব্রাহ্মণ।
আচ্ছা, এই যে ওই কিছুদিন আগে এই অমাবস্যা গেছে,
এই তো কালকেই তো অমাবস্যা ছিল বেলা 11:17 অবধি।
হ্যাঁ,
এখন প্রতিবাদ চলছে।
প্রতিবাদ।
হুম হুম।
তাহলে আপনাদের ওই অমাবস্যায়
অমাবস্যা রাত্রিরে, নিশি রাত্রিরে পুজো হয়, হোমযজ্ঞ হয়, সব কিছু হয় এবং ভোগও হয়।
পুজো হয়, ভোগও হয়।
হুম।
তাহলে এই মন্দিরের মোটামুটি আপনার কাছে এই ইতিহাস জানতে পারলাম।
হ্যাঁ, নমস্কার।
ধন্যবাদ আপনাকে। এই হলো প্রাচীন বদ্যিমাতার মন্দির। এখানে ছবি, প্রাচীন বদ্যিমাতার মন্দির কি সুন্দরভাবে এঁকে তুলে ধরে রেখে দিয়েছে। আর এই নতুন মন্দির যেটা দেখছেন, এটা 1996 সালে এই মন্দির তৈরি হয়েছে। আর এই মন্দির হচ্ছে 250 বছরের মন্দির।
মা দেখুন মুক্তময়ী, মমতাময়ী, মায়ের কাছে যা নিবেদন করবেন তাই পেয়ে যাবেন। মায়ের সব ফুল সাজিয়ে রেখেছে। আমি সকাল সকাল এসছি, তাই জন্য এখন 12টার আগে তো কোনো এখানে পুজো শুরু হয় না, তা আমি সকাল সকাল এসছি, চলে যাব। তা পণ্ডিত মশাইয়ের ইন্টারভিউও নিয়ে নিলাম, তা মন্দির সম্বন্ধে যতটুকু জানার জেনেও নিলাম। তার আমি ফোন নাম্বারও নিয়ে নিয়েছি, ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেটাও আপনারা পেয়ে যাবেন। তা বন্ধু, আজ আমি আপনাদের বদ্যি মাতার মন্দির দর্শন করালাম। এই মন্দির আসতে কোনো অসুবিধা নেই, জনাই স্টেশন থেকে নেবে অটো করে ষষ্ঠীতলায় আসবেন। ষষ্ঠীতলায় এসে আপনারা 12 শিব মন্দির আছে, 12 শিব মন্দিরের হচ্ছে বাঁ দিক দিয়ে ঢুকেই আপনারা একটু হেঁটে এসেই এই মন্দির, বদ্যি মাতার মন্দির জিজ্ঞাসা করলেও পেয়ে যাবেন, দেখতে পাবেন, বড় করে লেখা আছে। আর এই মন্দিরের ইতিহাস তো বলেছেন, তাও আমি দু চার কথা বলে দিচ্ছি। এখানে কেন বদ্যিমাতা বলা হয়, আগেকার দিনে যেহেতু রোগ ভোগ তখন অত ডাক্তার ছিল না, এখানে মনস্কামনা করত এবং পালন করলে এখানে রোগ মুক্ত হতো। সেই থেকেই বদ্যি মাতা হয়ে এসছে। এখন জনগণ বেড়ে গেছে, অনেক হসপিটাল হয়েছে, তা এখনও অনেক লোক এই বদ্যি মাতার ভরসায় এখানে মানত করে এবং রোগ মুক্ত হয়। আর এখানের মা যেন কথা বলে, এমনই বদ্যি মাতা, সেই জন্য দূর দূরান্ত থেকে এই মায়ের কাছে আসে। তাই ব্লগটা মোটামুটি আমি যা যা জেনেছি এবং আপনাদের যা পণ্ডিত মশাই বলেছে সেটা পাবেন। তা আমি বলবো, এইটা দেখার পর একটা লাইক করবেন আর যত শেয়ার করবেন, এরকম বয়স্ক লোক আরও যারা জানে না তারা জানতে পারবে। আর যারা এখনও আমার সাবস্ক্রাইব করেননি, অল বোতামটা টিপে দেবেন, আইকন বোতামটা। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। এখানে কিভাবে আসতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দিলাম, বলে দিলাম। তাই আমি জয় বদ্যিমাতা বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে রওনা দেবো। জয় বদ্যিমাতা।